আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই যে ক্যামেরাম্যান মোহাম্মদ লোকমান ভাই, আমি ওনাকে নিয়ে আজকে পাহাড়ে চলে আসলাম ভ্রমণ করার জন্য, পাহাড়ি কিছু দৃশ্য দেখার জন্যে। কারণ উনি দীর্ঘদিন ওনার হাত নিয়ে খুব কষ্ট ছিল, ওনার হাতটা ভেঙে গিয়েছিল ধান লওয়ার সময়, কিন্তু এক বছর পর্যন্ত উনি শুধু কষ্ট পেয়েছে, অনেক টাকা উনি খরচ করেছে। তবুও আমি চট্টগ্রাম এই উত্তর লেকসিটি থেকে এখানে হাটহাজারীতে আসছি আমার এই ক্যামেরাম্যানকে দেখার জন্যে। আজকে আমি ওনাকে নিয়ে পাহাড়ে চলে আসলাম, পাহাড়ের মনোরম পরিবেশ দেখার জন্যে। খুবই গভীর বনে চলে আসলাম। এই যে এখানে দেখতেছেন যে বনটা, এটা কিন্তু এই যে শুধু পাহাড় আর পাহাড়, এইদিকে পাহাড়, ওইদিকে পাহাড়, সম্পূর্ণ পাহাড়। এই গভীর বনের ভিতরে এসে আজকে আমরা দুইজন ভ্রমণ করতেছি। এই যে দেখতেছেন এখানে চিল চিল উড়ে যাচ্ছে, কিংবা বিভিন্ন রকমের পাখি, পাখিদের কলরব এই পাহাড়ের ভিতরে। হেঁটে হেঁটে সম্পূর্ণ পাহাড় ভ্রমণ করতেছি। এই যে দেখেন দুই পাহাড়ের পাশে যে ধানের জমিনগুলা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধান হয়। প্রতি 40 শতকে এখানে চট্টগ্রামে কানি 40 শতকে ধান পায় তারা, প্রায় মণ হিসাব করলে 20 মণের মতো পায়। তো এর ভিতরে কিন্তু অনেক প্রচুর খরচ আছে। এখানে ধান অনেক সময় নষ্ট করে বানরে, কিংবা বন্য প্রাণী বন্যা আছে এখানে, বন্যারা ধান খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। এর ভিতরে দিয়ে কৃষকেরা হাল ছাড়ে নাই, কিন্তু তারা চাষাবাদ করে যাচ্ছে। এইভাবে দেখেন এখানে সম্পূর্ণ এই সাইডেও পাহাড়, এই সাইডেও পাহাড়, ওই দিকেও পাহাড়। দেখেন সূর্য কিন্তু এখনো হেলান দিয়ে গেছে। এই যে পাহাড়, সম্পূর্ণ পাহাড় আর পাহাড়। এটা হলো আমার লোকমান ভাই। লোকমান ভাই, দর্শকের জন্য কিছু বলেন। লোকমান ভাই কিছু বলতে পারতেছে না, উনি দাঁড়িয়ে আছে। যাই হোক, উনি অসুস্থ মানুষ, তাও তবুও আমি ওনাকে নিয়ে এখানে পাহাড়ে চলে আসলাম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সব সময় পাহাড়ের মনোরম পরিবেশগুলো দেখাই, আপনারা দেখেন। তাই আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা পাহাড়ে যারা আসবেন, পাহাড়ের দৃশ্যগুলো দেখা অনেক সুন্দর, আপনারা সবসময় পাহাড়ে চলে আসবেন। আমিও কিন্তু পাহাড়ের মনোরম পরিবেশগুলো দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আপনারা সবাই আমার জন্যে একটু দোয়া করবেন। আমি এই ঠান্ডা কিংবা এই শীতের ভিতরে আমি যে চলে আসি এখানে ভিডিও তৈরি করার জন্যে, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদেরকে আমি এই অনেক অনেক মনোরম দৃশ্যগুলা দেখাই, খুব সৌন্দর্য সৌন্দর্য ভিডিওগুলা দিই। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট, একটা লাইক করবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।